জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির আবেদন সাবমিট করার পরে অ্যাপ্লিকেশন আইডি ও পিন নাম্বার দেওয়া হয়। অনেকেই লিখে রাখেন, আবার অনেকেই লিখে রাখেন না। এবং এখান থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মও ডাউনলোড করেন না। এখান থেকে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড না করলে পরবর্তীতে অ্যাপ্লিকেশন ফর্ম ডাউনলোড করতে হলে অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পিন নাম্বারের প্রয়োজন হয়। আজকের ভিডিওতে দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স ভর্তির আবেদন করার পরে আবেদন ফর্ম ডাউনলোড না করলে অথবা ডাউনলোড কপি হারিয়ে গেলে কিভাবে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে হয় সেই প্রক্রিয়া। চলুন ভিডিওটি শুরু করি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের এডমিশন ওয়েবসাইটে এসে অ্যাপ্লিক্যান্টস লগ ইন এইখানে ক্লিক করতে হবে। অ্যাপ্লিক্যান্টস লগ ইনে ক্লিক করলে অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট লগ ইন এই পেজটি চলে আসবে। এইখানে যাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার মনে আছে তারা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইনে ক্লিক করলে তাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। যাদের অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার মনে নেই তাদের নিচের থেকে forget your application ID or PIN এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে প্রথমেই এইচএসসির রোল দিতে হবে, এরপরে বোর্ড নির্বাচন করতে হবে, এরপরে এইচএসসি পাসিং ইয়ার নির্বাচন করতে হবে, এরপরে জন্ম তারিখ দিতে হবে। এখানে জন্ম তারিখের একটি ফরম্যাট রয়েছে, প্রথমে ডেট, মাস, এরপরে বছর। জন্ম তারিখ দেওয়ার পরে সিলেক্ট your applied programme এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে অনার্স নির্বাচন করতে হবে। অনার্স নির্বাচন করার পরে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে অ্যাপ্লিক্যান্টের নেম, অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার চলে আসবে। এখান থেকে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার লিখে নিতে হবে। এরপরে go back to log in screen এইখানে ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করার পরে অ্যাপ্লিকেশন আইডিতে অ্যাপ্লিকেশন আইডি নাম্বারটি দিয়ে দিতে হবে এবং পিন নাম্বারে পিন নাম্বারটি দিয়ে লগ ইনে ক্লিক করতে হবে। লগ ইনে ক্লিক করলে অ্যাপ্লিক্যান্টের অ্যাকাউন্টে লগ ইন হয়ে যাবে। অ্যাপ্লিক্যান্টের আইডিতে লগ ইন হওয়ার পরে বাম পাশের মেনু থেকে ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এইখানে ক্লিক করতে হবে। ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। যদি কোনো কারণে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড না হয় এরকম লেখা আসে, তাহলে এখান থেকে কিপে ক্লিক করতে হবে। কিপে ক্লিক করলে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড হয়ে যাবে। এখন এই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করে কলেজে জমা দিতে পারবেন।